পুকুর খোঁড়ার কয়েকদিন পর মাটির তলা থেকে উঠে এলো কোষ্ঠী পাথরের বিষ্ণু মূর্তি। মূর্তি উদ্ধারের ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলা করণদিঘি থানার ভারত বাংলাদেশ বর্ডার কোচাবাড়ি গ্রামে। খবর পেয়ে পুলিশ এবং বিএসএফ এর জওয়ানরা ঘটনাস্থলে পৌঁছেছে। মূর্তিটিকে গ্রামে রেখে পূজা করার দাবিতে অনড় গ্রামবাসীরা। করণদিঘি থানার পুলিশ গ্রামবাসীদের দাবি মানতে রাজি হননি। গ্রামবাসীদের বোঝানোর চেষ্টা করছেন পুলিশ। সূত্রের খবর, করণদিঘি থানার অন্তর্গত রসাখোয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে কোচাবাড়ি গ্রামে ভারতী দেবী ঘোষের জমিতে জেসিবি দিয়ে মাটি পুকুর কাটার কাজ চলছিল। বুধবার সকালে ভারতী দেবীর পরিবারের লোকেরা প্রাতকর্ম করতে যাওয়ার সময় আচমকাই কোষ্ঠী পাথরের মূর্তিটি মাটির ওপর দাঁড়িয়ে থাকতে দেখে চাঞ্চল্যের সৃষ্টি হয়। তারা মূর্তিটিকে পুকুর থেকে উপরে তুলে আনেন। এই খবর গ্রামে ছড়িয়ে পড়তেই আশেপাশে থেকে বহু মানুষ মূর্তিটি দেখতে সেখানে ভিড় জমান। গ্রামবাসীরা মূর্তিটিকে দেখে পুজো দিতে শুরু করেন। খবর কোচাবাড়ি গ্রামে ভারতী দেবীর বাড়িতে পৌঁছায় করণদিঘি থানার পুলিশ এবং বিএসএফ জওয়ানেরা। পুলিশ উদ্ধার হওয়া মূর্তিটি তুলে আনতে গেলে গ্রামবাসীরা পুলিশকে বাধা দেন। গ্রামবাসীদের দাবি, মন্দির বানিয়ে তারা মূর্তিটিকে পূজা অর্চনা করবেন। পুলিশের কাছে গ্রামবাসীরা লিখিতভাবে এই দাবি জানিয়েছেন। পুলিশ গ্রামবাসীদের দাবি মানতে রাজি হননি। গ্রামবাসীদের বোঝানোর চেষ্টা চালাচ্ছে পুলিশ।
মানে আমাদের ওখানে মানে জেসিবি দিয়ে মাটি খুঁড়ছিল তো, মাটি খুঁড়ছিল তো মানে ওইখানে মাটির মধ্যে মানে পড়েছিল। তারপরে আমার বাড়ির লোক গেলো পায়খানা করতে, তারপরে দেখা গেলো তো মানে খাড়া হয়ে আছে। খাড়া হয়ে আছে। ও গেলো তো মানে সাইকেলে করে উঠায় নিয়ে আসলো। এটা বাড়িতে আমরা পূজা করবো, আমরা গ্রামের বাসী মিলে সবাই মানে পূজা করবো।
এটা।
হ্যাঁ, আমরা পূজা করলে আমাদের খুব ভালো হয়। হ্যাঁ, আমরা গ্রামবাসী মিলে সবাই মিলে পূজা করবো।
কোথায়?
মন্দির আছে তো।
মন্দির রয়েছে?
হ্যাঁ।
ওই মন্দির
জমি আমাদের ওখানে মন্দির করানো আছে। কাল আজকে 8টার সময় পেয়েছি।
সকালে?
বললো তো, এটা তো আইসিকে বললো তো নিজের কথা। এটাই বললো।
লিয়ে
আমরা বললাম তো আমরা গ্রামবাসী মিলে আমরা ওখানে গিয়ে পূজা করবো।
আপনার কি নাম?
ওইখানে আমরা পূজা করবো। আকালু ঘোষ। কোচাবাড়ি।
কোচাবাড়ি। কি?
আমার নাম জোনাই মাঝি। এই গ্রামে পুকুর ওই জায়গাটা মাটি খুঁড়ছিল। হ্যাঁ, মাটি খোঁড়ার পরে 3-4 দিন আগে মাটি খুঁড়ছিল, যে মাটি খোঁড়ার পরে এমনি ছেড়ে চলে আসছে। ছেড়ে যা আসার পরে আজকে যে বৃষ্টি পড়লো, 2 দিন থেকে বৃষ্টি পড়লো, বৃষ্টি পড়াতে যে সাইডে যে পাথরের মূর্তি পেয়েছে, পাথরের মূর্তি পেয়ে বাচ্চাগুলো পেয়েছে। বাচ্চাগুলো তখন ওই বাচ্চাগুলো পাওয়ার পরে যখন গ্রামের মানুষ জানাজানি হলো, তখন ওই মূর্তিটাকে নিয়ে আসলো। মূর্তিটা কোচাবাড়ি গ্রামে নিয়ে আসলো।
কে লিয়ে?
ওটা রামসাগর রাম।
হ্যাঁ?
রামসাগর ঘোষ।
কোন
কোচাবাড়ি গ্রাম। এখন প্রশাসন চলে আসছে, হ্যাঁ। প্রশাসনের সিদ্ধান্ত, এখানে রাখবে না প্রশাসন নিয়ে যাবে। এখন তো আদিকালের মূর্তি, তো আদিকালের মূর্তি তো এখন কার সরকারের আন্ডারে পড়ে, যে সরকার যদি চায় যে গ্রামে রাখবে তো গ্রামে রেখে দেবে, আর যদি প্রশাসন যদি চায় যে নিয়ে যাবে তো ওরা ওদের বসে, আমি বলতে পারছি না অতটা।
নিতে দিব না, আমরা এখানে মন্দির করে পূজা করব।
গ্রামবাসী এইখানে যে আমরা যে মূর্তিটাকে পেয়েছি, সেই কাছেই একটা মন্দির আছে।
আমরা কারো কথা শুনবো না। মন্দির আছে ওখানে।
মন্দির আছে, ওই মন্দিরটাতে রেখে আমরা ওই ভালো করে একটা মন্দির তৈরি করব, তৈরি করে যে ওই গাছটাকে পূজা পাঠ করব। হ্যাঁ, গ্রামের মানুষ তা বলার উদ্দেশ্য। প্রশাসন বলছে এখন যে আমার ওপরে যে বড়বাবু চলে আসছে, উনি বলছে আমার ওপরে তো আইসি আছে, আইসি ডিএসপি আছে, ওরা আমার সিদ্ধান্ত ওরা বলে নিয়ে যাবে কলকাতায়, ওরা মানে কলকাতায় যে ওদের মেরামত জায়গা আছে ওইখানে নিয়ে যাবে।
কারো কথা শুনবো নি ওরা।
আপনি?
আমি মেম্বার।
মেম্বার এই গ্রামে?
হ্যাঁ।
851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T-shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।